নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও কিন্তু ভালোই আছি। আজকে কিন্তু সকালবেলায় দেখো ঘরের কি অবস্থা, ঘর তোর কিন্তু পুরো অগোছালো আর এলোমেলো, মানে ঘরের সমস্ত জিনিসপত্র কিন্তু বের করা হচ্ছে, যেখানে যেটা ছিল সব জিনিস বের করে কিন্তু নেওয়া হচ্ছে।
আমাদের ঘরের অবস্থা ডিস্কো ডিস্কো এই এইটার জন্য ডিস্কো হয়েছে, এটার জন্য
আমি কি করেছি?
সব ছুঁড়ে মুড়ে ফেলেছে।
না তেতো খাও সকাল সকাল, তেতো জল,
তেতো দিচ্ছ না রাম দিচ্ছ না হুইস্কি দিচ্ছ?
সকাল সকাল তেতো জল খাও। বাবু মাসি চান করে নিয়েছে। হুম, এবার আমার চেস।
মদ খেলে কি এদের কেমন লাগে না। মদ খাচ্ছে দেখো,
তেতো লাগছে।
অর্ধেকটা খেলো না, ফেলে দিল।
বমি পাচ্ছে।
পাখাটা কিন্তু আমি খুললাম, আমার বর হাত পাচ্ছিল না, জন্য আমি খুলেছি,
লোক বলিস না, শুনলে হাসবে।
আমি খুলেছি। সব খোলাখুলি হচ্ছে এখন। আর এই যে ঘরের অবস্থা দেখো, আবার মালপত্র বই, আর ভাল লাগছে না আমার এগুলো করতে। ইস, কি অবস্থা, জীবনটা পুরো তছনছ হয়ে গেল আমার।
যাযাবর আমরা।
সত্যি তো যাযাবরের জীবন পুরো।
আমার সাইকেলটা বের করে দাও, খাটটা খুলে বাইরে বের করে দেবো। এই সাইডে দিয়ে রেখে দেবো।
এই সাইডের দিকে রাখবে। নাম্বারগুলো দেখেছো?
হুম, তো দেখে দেখে ফেলতে।
দেখো বন্ধুরা, এই যে সব কিছু কিন্তু নেওয়া হয়ে গেছে, নেওয়া কমপ্লিট। এই দেখো কিচ্ছু নেই আর ঘরে, এদিকেও পুরো কমপ্লিট, সব কিছু নিয়ে চলে গেছে। শুধু দু একটা ব্যাগ আছে, সেগুলো আমার পর একটু পরে আসবে, এসে নিয়ে যাবে, আর আমি তখন বেরোবো। এখন আমি বেরোচ্ছি না। আর ওখানে আমার গোপুসোনা আছে। আর এই যে বাইরেটা দেখাচ্ছি, চলো। এই দেখো বাইরে সব জিনিস নেওয়া হয়ে গেছে, শুধু এই কটা জিনিস আছে, এই ব্যাগটা আছে, আর বাইরে জামা কাপড়গুলো আছে মেলা। তো সব নেওয়া হয়ে গেছে। আবার অন্য জায়গায় যেতে হচ্ছে, মানে আমরা পুরো যাযাবরের মতো হয়ে গেছি এখন, এক জায়গা থেকে আরেক জায়গা ছোটাছুটি করে করে জানি না কবে পার্মানেন্টভাবে বাড়ি যাব, আর ভালো লাগছে না এইভাবে থাকতে। তো চলো আমি যখন যাব ওখানে, আবার ওখানে গিয়ে আবার তোমাদের সাথে সব কিছু শেয়ার করব।
বন্ধুরা দেখো, আমি কিন্তু এই নতুন বাড়িতে এখন চলে এসেছি। নতুন বাড়ি বলতে কি, আমরা এখানে কিন্তু এখন কয়েকদিন থাকবো। কয়েকদিন বলতে চার তারিখে আমি যাচ্ছি বাপের বাড়ি। তো বাপের বাড়িতে গিয়ে এবার আমি অনেক দিন থাকবো। আর এই জিনিসপত্রগুলো তো এখন শিফট করতে হবে, যার জন্য কিন্তু আমি এক মানে এখনই এই জিনিসপত্রগুলো নিয়ে এখানে শিফট হয়ে গেলাম। তারপর পরে ভালো করে থাকবো। আর অনেক বছর যেহেতু আমি বাপের বাড়ি যাইনি, অনেক বছর বলতে অনেক দিন হয়ে গেছে আমি বাপের বাড়ি যাইনি, তো যার জন্য আমি কিন্তু এবার বাপের বাড়ি যাচ্ছি। আর বাপের বাড়ি গিয়ে কিন্তু অনেক দিন থাকবো, মানে বেশ অনেক দিনই থাকবো। তো যাই হোক, প্রত্যেকটা মেয়ে কিন্তু বাপের বাড়ি যায় কম বেশি, কিন্তু আমি সত্যি কথা বলতে এত দিন পর পর বাপের বাড়ি যাই সেটা মনে হয় আজ পর্যন্ত কোনো মেয়েই যায় না। কারণ আমার বাপের বাড়িটা এতটাই দূর যে সবসময় যাওয়া সম্ভব হয়ে ওঠে না। আর বন্ধুরা, আমাদের যে জীবন, আমার আর আমার বরের জীবন, মানে যাযাবরের থেকেও মানে বাজে একটা জীবন আমাদের। কারণ আমাদের দুদিন পর পর এই ঘর নয় ওই ঘর, এই বাড়ি নয় ওই বাড়ি, এমন করতেই হচ্ছে। তোমরা হয়তো আবার অনেকে বলবে তোমাদের তো নিজেদের বাড়ি আছে, তাহলে তোমরা কেন ভাড়া থাকো? বন্ধুরা, আমরা কতগুলো পরিস্থিতিতে পড়ে ভাড়া থাকি সেটা হলো আমরাই একমাত্র জানি যে আমরা কেন ভাড়া থাকি। তো যাই হোক, সেটা নিয়ে তোমাদেরকে পরে বলবো, কিন্তু আমাদের জীবনটা কিন্তু এখন যাযাবরের থেকেও বাজে হয়ে গেছে।
আরে রেগে রেগে রাখছে ও।
বন্ধুরা দেখো, এই যে এখানে এসে এখন সব গুছিয়ে রাখছি, গুছিয়ে গাছিয়ে রাখছি। এখন কবে ঠিকঠাক গোছানো হবে আমি নিজেও জানি না।
অনেক জিনিসপত্র আছে, কি করে কোথায় রাখবো আমার মাথায় কাজ করছে।
ওই সাইডে গঙ্গা জলের বোতল ফোতল ইটি রেখে দাও না, ওই সাইডে, ওই কোনাটায়, ওই সাইডে কোনাটায়। হ্যাঁ,
অনেক জিনিস আছে,
তো অনেক জিনিস আছে ওখানেই তো রেখে রয়ে যাবে। ওই ওই আমার ওই ইটা তুলে ওইখানে ঠাক, ওই নিচের ইটাই ওখানে সব রেখে দাও।
দাঁড়াও যখন গুছাবো তখন, আজকে এমনি টেম্পোরারি রেখে দিচ্ছি।
হুম।
এতগুলো ঠাকুর আছে, এগুলো রাখার জায়গা। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সামনে একেবারে সন্ধ্যেবেলায় এলাম। দেখো এখন আমি কি করছি, একটু স্ক্রাবার লাগাচ্ছি। অনেকদিন হয়ে গেল নিজের প্রতি কোনো যত্ন নেই না। তারপর দেখো এই যে আমাদের তো টানাটানি চলছে জিনিসপত্র, আর এই যে নতুন ঘর, নতুন ঘরে দেখো এখনো গোছানো অনেক বাকি, সব জিনিসপত্রের কি অবস্থা হয়ে আছে। কালকে আস্তে আস্তে সব করে নেব, আজকে আর পারছি না, আজকে অনেক কিছু করেছি সারাদিন। তো যাই হোক, এখন একটু নিজের যত্ন নিই। আর রাতে কি খাবো না খাবো জানি না কিছু, আমার বরকে এবার বাজারে পাঠাবো, জিনিস নিয়ে আসবে, খাবার জিনিস কি খাবো না খাবো। তো চলো তোমাদের সামনে আবার পরে আসবো আমি। টাটা।
বন্ধুরা দেখো এই হচ্ছে রান্নাঘর, এখানে রান্না করব। আর বাইরেটা তো জানোই, এই যে বাইরে ওখানে বাথরুম রয়েছে, যে বাথরুম আর ঘর। দেখো ঘরের কি অবস্থা, এখনো গুছানো গাছানো ঠিক হয়নি, এগুলো পরে আস্তে আস্তে করব। তো এখন আমি রান্না করব, রান্না করবো বলতে এখন আমি রুটি বানাবো। তো এই যে বাটিগুলো নিচ্ছি, নিয়ে রুটি বানাবো। আর খুব খিদে পেয়েছে, তাই যে নিমকি খাচ্ছি।
বন্ধুরা আজকে রাতের খাবারে কিন্তু এই যে রুটি বানাচ্ছি, রুটি আর আলুর তরকারি হবে। কারণ দুপুরবেলায় কিন্তু আমরা তেমন কিছুই খাইনি, শুধু মুড়ি খেয়েছিলাম, মুড়ি খেয়ে সারা দুপুর কাটিয়েছি। সকালে যদিও ওখান থেকে ভাত খেয়ে এসেছি, মানে আগে যে বাড়িটায় থাকতাম ওখানে মানে সকালবেলা উঠে ভাত রান্না করেছি, আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত খেয়ে এসেছি। তারপর দুপুরে এখানে এসে আর কিছু খাওয়া হয়নি, কারণ দুপুরে আস্তে আস্তে অনেক বেলা হয়ে গেছে। তারপর জিনিসপত্র গুছোতে গুছোতে পাঁচটা বেজে গেছে, আর তখন কিছু খাইনি, শুধু মুড়ি খেয়েছি। তাই এখন রাতে কিন্তু রুটি আর আলুর তরকারি হচ্ছে। এটাকে ঠিক আলুর তরকারি বলে না, এটা হচ্ছে আলুর চচ্চড়ি, মানে এখানে সবাই এটাকে আলুর চচ্চড়ি বলে। যাই হোক, রুটি দিয়ে আলুর চচ্চড়ি খাওয়া হবে রাতের ডিনারে আজকে।
বন্ধুরা আমাদের তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমরা তো দেখলে যে আমি রুটি বানাচ্ছিলাম, আলুর তরকারি করলাম আর রুটি খেলাম। আর এখন ঘুমিয়ে পড়বো, আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কারণ শরীরটা এতটাই টায়ার্ড আজকে, কি বলবো তোমাদেরকে। সারাদিন মানে জিনিস বোয়া, মানে টানাটানি করা, তারপর গোছানো গাছানো অনেক কিছুই করতে হয়েছে, তো যার জন্য আজকে ভীষণ টায়ার্ড, তাই তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার সাথে দেখা হবে পরে একটি ভিডিওতে। চলো, গুড নাইট।